হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে আমার ফুল ভিডিওটা দেখার। আপনারা আগের ভিডিও ফুল, গত যেগুলো ভিডিও আপলোড করছি ফুল দেখছেন, কেউ দেখেননি, কেউ অ্যাভয়েড করে গেছেন, কেউ স্কিপ করছেন। ভাই আজকে রিকোয়েস্ট করতেছি যে আমার এই ফুল ভিডিওটা দেখার। আমি গত কয়েকদিন আগে পোস্ট করছিলাম যে ভাই আমি সাত তারিখ পর্যন্ত কারো রিপ্লাই দিতে পারবো না, কারণ ভাইয়া আমার এক্সাম ছিল এই কারণে। তো সাত তারিখের পর ভ্যাকেশন শুরু হয়েছে, প্রায় দুই মাসের মতো ভ্যাকেশন চলতেছে। তো আমি দুই দিন ভিডিও আপলোড করছি, কিন্তু ভিডিওতে আমি সামনে আসতে পারিনি, কারণ আমার রুমমেট দেশে চলে গেছে অলরেডি। আমার রুমমেট যারা আছে ওরা অলরেডি দেশে চলে গেছে, ছুটি কাটাচ্ছে। আমি শুধু ছুটি কাটাতে পারতেছি না, আমার একটু যাইতে লেট হচ্ছে, কারণ আমি কিছু কাস্টমারের অ্যাডভান্স নিয়েছিলাম, অর্ডার কনফার্ম করছিলাম তাদের ফোনগুলো ডেলিভারি দেওয়ার জন্য। নয়তো ভাই আমি এতদিন দেশে থাকতাম, আপনাদের হয়তো কারোর সাথে দেখা করতাম, কারোর সাথে দেখা করতাম না। তো সর্বোপরি একটা কথা বলতে যাচ্ছি যে আজকে ক্যামেরার সামনে আসার একটাই কারণ যে কিছু কিছু কথা বলার জন্য, কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। আমি ইদানিং খুব কমেন্ট কমেন্ট পাইতেছি আর কি, দেখি, সেটা হইতেছে দিন দিন নাকি আমার ধান্দাবাজি বাড়ে যাইতেছে, প্লাস হইতেছে আমার নাকি ভিউ এখন বাড়তেছে বলে আমার ফোনের প্রাইস নাকি হাই হচ্ছে, বাংলাদেশের যে শপগুলো আছে শপের প্রাইসের সমান প্রাইস হয়ে যাইতেছে। তো ভাই আপনাদের দোষ দেবো না, ভুলটা আমার। কেন ভুলটা আমার আমি বলি, আমি যখন কম প্রাইসে ফোন পাই আমি কম্পেয়ার করি না, বাংলাদেশের মতো কম্পেয়ার করি না যে বাংলাদেশে ওটা কততে চলতেছে তার মানে আমাকে অততেই সেল করা লাগবে, তত না ভাই। আমি যখন একটা ফোন কমে পাই তখন আমি সেটা কমেই আপলোড করি, আর যখন কমে পাই না তো তখন কমে আপলোড করতে পারি না। তবে আমি সর্বোচ্চ চেষ্টা করি কাস্টমারকে রিজনেবল প্রাইসে দিতে, যেমন হচ্ছে যে অল্প প্রাইসে, যেমন দেশের থেকে কম হয় এবং অথেন্টিক ফোনটা পায়। আপনারা সবাই জানেন যে আমি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফোন নিয়ে কাজ করি, এখন পর্যন্ত কোনো ক্লেম পাইনি। তারপর অনেকে বলে যে ভাই সবসময় খালি বলে hundred percent authentic, hundred percent authentic. আসলে ভাই আমি চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফোনটা নিয়ে কাজ করার। বিগত আমি দেড় বছর ধরে কাজ করতেছি, এখন পর্যন্ত আমি কোনো কাস্টমারের কোনো কাছ থেকে কোনো ক্লেম পাইনি। হ্যাঁ, তো ভাই সব থেকে বড় কথা হইতেছে আরেকজনের কথা বলি। আরেকজন আমাকে কমেন্ট করছে স্যামজন ভাইয়ের নাকি, ভাই আমি স্যামজন ভাইয়ের ভিডিও দেখছি যে চায়নাতে নাকি নকল বক্স নকল চার্জার বানানো যায়, বানানো হচ্ছে, তাহলে আপনি কেন আপনি কেন বক্স চার্জার, আপনার বক্স চার্জারগুলো নকল হইতে পারে? তাহলে এখন বিষয়টা হচ্ছে ভাই আমি সবসময় বলি আমার ভিডিওতে যে চায়নাতে বক্স চার্জার সহ ফোন পাওয়া যায় না, খুব রেয়ার আর কি পাওয়া, শুধু ফ্ল্যাগশিপ ফোনগুলোর ক্ষেত্রে পাওয়া যায়। তো যেগুলো ফোনে পাওয়া যায় না, আমি অনেক ভিডিও দেখাচ্ছি যে জাস্ট এক মাস বয়স বা জাস্ট দশ দিন বারো দিন বয়স, তারপরেও বক্স নাই। তো ভাই চায়নাতে বক্স আমি যেটা খোঁজখবর নিয়ে দেখছি, চায়নাতে বক্স বানাইতে বাংলাদেশি টাকায় পঁচিশশো থেকে তিন হাজার টাকার মতো লাগে। এই জন্য আমি একটা প্রুফ হিসাবে রাখছি, এটা হচ্ছে আইফোন ফোরটিন। তো আপনি যদি দেখেন আপনি যদি দেখেন এটাতে কিন্তু খোদাই করে লেখা আছে, হ্যাঁ এটা কিন্তু খোদাই করে লেখা আছে এই জায়গাটা। তো আমি এটা বলার কারণ হইতেছে কি জানেন, আপনি যখন এখান থেকে বক্স বানায় নেবেন এরকম খোদাই করা থাকবে, কারো বাপের শক্তি নাই যে এই বক্সটা প্রুফ করতে পারবে যেটা হচ্ছে নকল বক্স। নকল বক্স বলতে কি, যে অরিজিনাল বক্সই থাকে, শুধু ওই যে আইএমই নাম্বার এগুলো চেঞ্জ করে দেয়।
তো চায়না সব কিছুই পারে, তো সেক্ষেত্রে ভাই আমি চাইলেও পারতাম, কিন্তু আমি করি না। ভাই আমি সবসময় চেষ্টা করি আমার কাস্টমারকে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফোনটা দেওয়ার। তো তারপরও ভাই মাঝে মাঝে যখন এত কিছু করার পর মাঝে মাঝে যখন এগুলা কমেন্ট পাই আসলে ভাই খারাপ লাগে। তারপরও ভাই আমার বুকটা জুড়াই যেতেছে যে আমি রিসেন্টলি গত যে দুইটা ভিডিও আপলোড করছি, তো ভিডিও আপলোড করার সাথে সাথে আমার ফোনগুলো সব সোল্ড আউট হয়ে গেছে। অনেক কাস্টমার আছে যারা কিছুক্ষণ পর আসেই বলে যে ভাই এই ফোনটা আসছে, আমি বলি যে সোল্ড আউট, ওরা মন খারাপ করে। ভাই আমি নিজেও ভাবতে পারিনি যে আপনারা আমাকে এত ভালোবাসা দিবেন, এত ভরসা, আমি এত ভরসা করবেন আমাকে। ফার্স্টের দিক অনেক কথা শুনছি যে ধান্দাবাজ, চিটার, বাটপার, অনেকে দেখছি এরকম অ্যাডভান্স নিয়ে চলে গেছে। তো ভাই আমি চেষ্টা করি আপনাদের ভরসা রাখার, আপনাদের আপনাদের যে ভালোবাসাটা আমাকে দিছেন সেই ভালোবাসাটা যেন আমি রাখতে পারি, সেই জন্য সর্বদা চেষ্টা করি। তো আরেকটা কথা হইতেছে, আমি বিগত দেড় বছর ধরে কাজ করতেছি, আমি দোকানে ফোন দিই। তো দোকানে সিম্পল বিষয়, মনে করেন এটা একটা vivo x two hundred মনে করেন, ইমাজিন। তো দোকানদার আমাকে বললো যে ভাইয়া vivo x two hundred লাগবে, আমি প্রাইস দিয়ে দিই। ওরা বললো ওকে, আমি ফোন পাঠিয়ে দিলাম, আমার টাকা ব্যাংকে পাঠিয়ে দিল, কোনো প্যারা নাই, কোনো প্যারা নাই, চিল। এখন এই এই স্যাম ফোনটা যখন আমি লোকাল কাস্টমার কাছে সেল করতে যাই, দশটা কাস্টমার সাথে কথা বলে একটা কাস্টমার অর্ডার করে। অ্যাডভান্স নেওয়ার পর সেই ফোনটা আবার আমাকে দিনাজ ঢাকা থেকে আমার দিনাজপুরে আমার বাসায় পাঠাতে লাগে, আমার ছোটো ভাইয়ের কাছে। দিনাজপুর থেকে সে ফোনটা রিসিভ করে, সে কন্ডিশন, কারণ হচ্ছে ঢাকা থেকে তো কন্ডিশন করা যায় না, কন্ডিশন ওরকম তো আমার লোক নাই যে যে কন্ডিশন করবে আবার টাকাটা রিসিভ করবে। তো আমার ছোটো ভাইয়ের কাছে পাঠাই, ছোটো ভাই সেই ফোনটা রিসিভ করে কন্ডিশনে পাঠায় দেয় কাস্টমারের হাতে। সে যাইতে লাগে দুই দিন, আবার সেই টাকাটা কন্ডিশনের মাধ্যমে আসতে লাগে দুই দিন, আবার ফির যত টাকা কন্ডিশন করব তত টাকার এক পার্সেন্ট করে চার্জ কাটবে। আমার ছোটো ভাই ফির যাবে, যায় সেই টাকাটা তুলে আবার ব্যাংকে দিবে, ওখানে একটা খরচ আসছে, ওকে একটু সামান্য কিছু হাত খরচের জন্য দিতে লাগে। তো সব কিছু মিলে পাঁচ ছয় দিনের একটা বিষয় আছে। একটা ফোন পাঠানোর পর পাঁচ ছয় দিন পর আমি টাকাটা পাই। তো ভাই আমার এত প্যারা নেওয়ার দরকার আছে, আমি তো দোকানে দিলে হয়ে যায়। তারপরে ভাই আমি চেষ্টা করতেছি যাতে কাস্টমার যেন একটা ভালো ফোন পায়, অথেন্টিক ফোন পায়, প্লাস হইতেছে যেন দেশের থেকে কমে পায়। আমার টার্গেট হচ্ছে ভাই এটা। আর আরেকটা কথা হচ্ছে, আমি চায়নাতে আমার চায়নাতে আসা প্রায় দেড় বছর হয়ে যাইতেছে। আমি চায়নাতে বিজনেস করতে আসিনি, আমি চায়নাতে পড়াশোনা করতে আসি। তো পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জব করা এখানে একটু টাফ, তো এই কারণে এই এই বিষয়টা, এই মানে এই জবটারে বাঁচিয়ে নিচ্ছি আর কি। এটা জবের ভিতরে, পার্ট টাইম জবের ভিতরেই পড়ে। তো ভাই সত্যি বলতে ভাই আমি অনেক খুশি যে আমি কল্পনা করতে পারিনি যে আপনারা এরকম ভালোবাসা দিবেন। আমি ফোন পোস্ট করার সাথে সাথেই ফোন সেল হয়ে যাবে, আপনারা অ্যাডভান্স দিয়ে দেবেন। অনেক কাস্টমার আছে যারা আমাকে বলে যে, অনেকে বলে যে ভাই আপনি অ্যাডভান্স নিয়ে রাখেন, আপনি যখন পারেন তখন ফোন দিন। আবার কিছু কিছু কাস্টমারের মেসেজ বা কমেন্ট দেখলে ভাই আমার খুব খারাপ লাগে। তো এটা ভাবলে হবে না ভাই, আপনি যখন একটা ভালো কাজ করতে যাবেন তখন সামনে অনেক বাধা আসবে, অনেকে বাধা দিবে, অনেকেই বাধা দিবে। এখন আমি যদি মুখ খুলি যে আমাকে অনেক অনেক দোকানদারে বলে যে ভাই আপনি রিফার্বিশ ইউনিট ফোন পাঠান, ইনভেস্ট আমরা করবো, আপনি শুধু পাঠান, যেন থ্রি you টুলে বোঝা না যায় যে ফোনটাতে ডিসপ্লে চেঞ্জ হয়েছে, ব্যাটারি চেঞ্জ হয়েছে, প্লাস ক্যামেরা লেন্স চেঞ্জ হয়েছে, এরকম ফোন পাঠান। আবার অথেন্টিক ফোন পাঠান, কিন্তু ব্যাটারি হেলথ যদি সিক্সটি ফিফটি সেভেন্টি হয় প্যারা নাই, আমরা বুস্ট করে নেবো। ভাই আমাকে অনেক অফার করছে, আমি চাইলে সেগুলো থেকে বিজনেস করতে পারতাম, কিন্তু ভাই আমি ওইসব পথে যাইনি। আমি সর্বদা সবসময় চেষ্টা করছি একটা অথেন্টিক ফোন নিয়ে কাজ করার। আমি চাইলেও বক্স বানাই চার্জার দিয়ে, লোকাল চার্জার দিয়ে সেল করতে পারবো, তারপর আমি চেষ্টা করি অথেন্টিক চার্জার দেওয়ার। তো অনেক আমি যখন আমার কাস্টমার যখন আমার কাছ থেকে বলে যে ভাই ফোন নিচ্ছি চার্জার লাগবে, তখন আমি বলি যে ভাই পঁচিশশো থেকে তিন হাজার টাকার মতো অরিজিনাল চার্জারটা লাগবে, কিন্তু নতুন হবে না, পুরাতন হবে। তো যার ভাই যারা আমাকে ট্রাস্ট করে, যারা আমাকে বিলিভ করে, তারা অবশ্যই কোনো এক্সকিউজ কোনো কথা ছাড়া আমার কাছ থেকে ফোন নিয়ে নেয়। ভাই সত্যি ভাই আমি অনেক খুশি, আমি কল্পনা করতে পারিনি, আমি কখনোই কল্পনা করতে পারিনি যে আমি আপনাদেরকে এইভাবে একটা সার্ভিস দিতে পারবো, আপনারা আমাকে এইভাবে ভালোবাসবেন, আমার ভিডিওর অপেক্ষায় থাকবেন। তো ভাইয়া আমি আজকে মার্কেটে গেছিলাম, ভিডিও করছি, সেই ভিডিওটা আমি এই কথা বলা শেষের পরে দিচ্ছি। তো ভাই সব সর্বোপরি একটা কথাই বলবো যে আপনার টাকা আপনার ডিসিশন, আপনি কই থেকে ফোন কিনবেন। আমি আপনাকে ফোর্স করতে যাব না, আমি আমার কোনো কাস্টমারকে ফোর্স করি না যে ভাই আমার কাছ থেকে ফোন কেনেন। আমার কাস্টমার যখন আমাকে কেউ বলে যে ভাই আপনার ফোনের দাম বেশি, তখন আমি বলি যে ভাই আপনি যেখানে কমে পাবেন আপনি সেখান থেকে নেন, সমস্যা নাই। আবার অনেক কাস্টমার যখন ট্রাস্ট করতে পারে না, তখন আমি বলি যে ভাই দুই চার টাকা বেশি দিয়ে দেশ থেকে নেন, আপনি আপনি হয়তো স্যাটিসফাইড থাকবেন, আপনি খুশি থাকবেন, আপনার মনে সন্দেহ থাকবে না। কিছু কিছু যদি সমস্যা হয় তাহলে আপনি সেটা দোকানে যায় চেঞ্জ করে নিয়ে আসতে পারবেন, ব্যাস এতটুকুই। তো সামনে যদি আর কোনো কথা থাকে আমি অবশ্যই আসবো ক্যামেরার সামনে, কথা বলবো। তারপরও ভাই আপনাদের জন্যই আমি আমি দেশে একটু লেটে যাচ্ছি। আমার রুমমেট অলরেডি রুমমেটরা, তারপরে আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে ওরা অলরেডি দশ এগারো তারিখের ভিতরে চলে গেছে, কিন্তু আমি যাচ্ছি হচ্ছে বিশ বা একুশ তারিখের দিকে আমি দেশে যাচ্ছি। তো আমার কিছু কাস্টমার আছে যারা আমাকে পার্সোনালি বলছে যে ভাই আমার সাথে দেখা করবেন, আমি অবশ্যই সবার সাথে দেখা করব, সবার সাথে দেখা করার চেষ্টা করব। আর ভাই আপনারা যারা আছেন তারা ভাই আমার কাস্টমার না, আমার বড় ভাই ছোট ভাইয়ের মতো। হ্যাঁ, আমি আমাকে অনেকে বলে যে ভাই আমি স্টুডেন্ট, আমার জন্য একটু স্যাক্রিফাইস করেন, ভাই আমি বিজনেস করি আমার জন্য একটু, ভাই আমার কাছে সবাই সমান, ছোট ভাই বড় ভাই সবাই সমান, আমি সবাইকে সমান চোখেই দেখি। আমার কাস্টমারকে, আমার কথা হচ্ছে আমি আমার কাস্টমারকে সর্বদা ভালো ভালো প্রাইস দিব, অথেন্টিক একটা ফোন দেবো, ব্যাস এতটুকুই। আজকে এই বলে আমার ভিডিওটা শেষ করতেছি। ভিডিও শেষ হয়নি, এখন আমি ফোন ফোনে আপডেটটা দেওয়া হবে আর কি। বলছিলাম যে আপনাদেরকে যে এটা আমার লাস্ট ভিডিও ছিল, তো আমার কিছু কাস্টমারের রিকোয়েস্ট, মানে পার্সোনালি দুইটা কাস্টমার অনেক রিকোয়েস্ট করছে তাদের ফোন লাগবে, তো সেই কারণে আর কি মার্কেটে আসা। তো ভাবলাম তাহলে আপনাদেরকেও কিছু আপডেট দেই। তো আমার হাতে একটা ফোন দেখতে পাচ্ছেন, ফোনটা অনেক স্লিম, এটা বলতে পারবেন কি ফোন? এর আগে আমি একটা হুয়াওয়ে ম্যাট অ্যাক্সেস টু দিছিলাম, অ্যাক্সেস টু, ওটা ডিসপ্লেতে সমস্যা ছিল, ওটা অফার প্রাইসে দিয়েছিলাম। দেন আরেকটা ভালো ফোন নিছিলাম। তো এটা দেখেন, এটাও একদম হুবহুব সেরকম ফোন। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে ফোল্ডিং ফোন, আর ফোনটা অনেক স্লিম, অনেক স্লিম। আর এটা হচ্ছে হনর ভি পার্স যেটাকে বলে আর কি, এটা পার্সের মতো আর কি, ও ঝুলাই নেওয়ার জন্য, এটার জন্য এই জন্য এটার নাম দিয়েছে হনর ভি পার্স। এটা হচ্ছে ষোলো দুশো ছাপ্পান্ন জিবি অনলি ডিভাইস, এটার প্রাইস পড়বে মাত্র বাহান্ন হাজার টাকা। আমরা আরেকটা জায়গায় আসছি, একটা কাস্টমার কালকে আমার ফেসবুক পেজে মানে আপডেট দেখছেন যে একজন আমাকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছে এই যে এই ফোনের জন্য।
এই এই যে Xiaomi thirteen Ultra জন্য, এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি। তো দেখেন এই ফোনটা আর কি, আমি যদি আপনাদেরকে ক্যামেরাটা দেখাই, ফোনটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে, একশো বিশ এক জুম। তো এই ফোনটা আমাদের এক কাস্টমার নিয়ে নিছে, তো জাস্ট আপডেট দেওয়ার জন্য আর কি দেখাইলাম। আর একটা ফোন আছে, আমাকে অনেকে বলে যে ওয়ান প্লাস টুয়েলভ লাগবে, ওয়ান প্লাস টুয়েলভ লাগবে। এটা হচ্ছে ষোলো পাঁচশো বারো জিবি অনলি ডিভাইস। হ্যাঁ, আমি যদি আপনাদেরকে ব্যাটারি হেলথটা দেখাই, ওরে বাবা ব্যাটারি হেলথ কই, হ্যাঁ ব্যাটারি হেলথ হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট আর ষোলো পাঁচশো বারো জিবি, একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, কিন্তু স্ক্র্যাচ আছে হালকা। আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে এই জায়গাটাতে হালকা একটু ডেন্ট আছে, ভিডিও এই যে এই যা বোঝা যাইতেছে ডেন্ট আছে হালকা। এটা প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকা। একটা ওপো রেনো সেভেন কিনলাম আর কি, বারো দুশো ছাপ্পান্ন, একটা ফ্রেন্ডের জন্য আর কি। তারপর আমি ভিডিওতে দেখাচ্ছি, এটা কন্ডিশনটা দেখেন, স্ক্র্যাচ আছে অনেকগুলো, আর কিন্তু ফোন কিন্তু আদারওয়াইজ ফোন কিন্তু অথেন্টিক আছে। হ্যাঁ, তো এটা ওপো রেনো সেভেন বারো দুশো ছাপ্পান্ন জিবি। আমি আপনাকে যদি ক্যামেরা দেখাই, ক্যামেরা ভালোই আছে, সব কিছু মোটামুটি সব কিছু একদম ভালো আছে, হ্যান্ডি একটা ফোন। এই ফোনটা পড়লো হচ্ছে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা, অনলি ডিভাইস। যে আমার হাতে আরেকটা ফোন আছে Xiaomi fourteen Pro। অনেকে বলে যে ভাই Xiaomi fourteen Pro লাগবে, Xiaomi fourteen Pro লাগবে। কন্ডিশনটা দেখাই, যে চার্জিং পিনে এখানে স্ক্র্যাচ আছে, আর আদারওয়াইজ তেমন কোনো সমস্যা নাই। এটা অথেন্টিক ফোন। এটা হচ্ছে আপনার ষোলো আর ওয়ান টিবি। এটার সাথে বক্স চার্জার কিছু নাই আর কি। আর পার্সোনালি চার্জার কিনতে গেলে এক্সট্রা পে করা লাগে আর কি, অরিজিনাল চার্জার কিনতে গেলে। তো এটা প্রাইস পড়বে মাত্র সাতান্ন হাজার টাকা। যে একটা একটা আইফোন আছে, আইফোন নিয়ে আমি তেমন ভিডিও করি না আর কি, জাস্ট কাস্টমারকে আপডেট দেওয়ার জন্য আর কি। আর এখানে আইফোন আর স্যামসাংয়ের দাম অনেক বেশি, এই কারণে আমি আইফোন আর স্যামসাং নিয়ে কাজ করি না। এটা হচ্ছে iPhone thirteen pro, thirteen pro two fifty six G B, এটা ব্যাটারি হেলথ হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আর অথেন্টিক আছে। আমি আপনাকে কন্ডিশনটা দেখাই, এই যে চার্জিং পিনের এখানে স্ক্র্যাচ আছে, আদারওয়াইজ কোথাও স্ক্র্যাচ নাই, এটা অথেন্টিক আছে এই ফোনটা। এটা প্রাইস পড়বে মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। এই যে আমরা ফোনটা কিনে নিলাম, আমাদের কাস্টমার অ্যাডভান্স দিয়ে দিছে আর কি, মি ইলেভেন আলট্রা এক বড় ভাই। তো বাচ্চাটা বারবার দেখতেছে যে ফরেনার কই থেকে আসলো। তো এই ফোনটা আমরা কিনে নিলাম, মি ইলেভেন আলট্রা। কন্ডিশনার দেখেন, এটা এটা হচ্ছে আপনার অফার প্রাইসে দেওয়া ছিল আর কি, পঁচিশ হাজার টাকায় সেল হয়ে গেল, পঁচিশ হাজার টাকা অফার প্রাইসে দেওয়া ছিল। এটা হচ্ছে আমি রেগুলার প্রাইসে মোটামুটি ফ্রেশ কন্ডিশন, যেটাতে কোনো সমস্যা থাকে না, বারো দুশো ছাপ্পান্ন জিবি সেল করি হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকায়, এটা পঁচিশ হাজার টাকায় বারো পাঁচশো বারো জিবি আর কি। পিছনের ডিসপ্লেটাও কাজ করে। এই হইতেছে ফোন।